মা, এই বাড়িতে তো পায়েলের জামাই একা না, তোমার বড় মেয়ের জামাই তো আছে, তাহলে দুই মেয়ের জামাই একসাথে বসায় খাইতে দিতে।
আইছে ওই কামলা, কামলার সংসার করতে করতে তো নিজেও একটা কামলা সেজে গেছস গা। কামলার ঘর থেকে মানুষের সামনে কেমনে আচার ব্যবহার করতে হয় এটা তো একেবারে ভুলে গেছস। এই কামলার বউ, তুইও কি লজ্জা শরম খাইয়া ফেলাইছস? এই কামলার সংসার করতে করতে তুই নিজেও একটা কামলা হয়ে গেছস। এই তোরা জিব্বা এরকম কেন? হ্যাঁ, খাবারের গন্ধ পাইলে দৌড়াই আসস। আজকে আমার বাড়িতে নতুন জামাই আইছে, তার একটু আরাম এসে খাইতে দিছি, খাওয়ার আগে আইসা হাক মাইরা বইসস। এই ফকিরনির ঘরে ফকিরনিরা, তোদের চাইতে তো রাস্তার কুকুর আরো অনেক ভালো।
এভাবে রসালো রসালো করে কথা বললে কি হবে? এদের আসলে লজ্জা শরম কিছুই নেই। ভুল তো তোমাদেরই, ওদেরকে কেন দাওয়াত করে বাড়িতে নিয়ে এসেছো? আজকে প্রথম আমার বিয়ে হয়েছে, আমার হাজবেন্ড খেতে বসেছে, বসতে না বসতেই ব্যাগটা লাগিয়ে দিল। এদের আসলে লজ্জা শরম বলতে কিছু নেই।
তোমার আগেই কইছিলাম এখানে আসার দরকার নাই, কিন্তু তুমি আমার কথা মানলেই না। তুমি বললা ছোট জামার সামনে যাও, গেলে দুইবার একসাথে ভালো মন্দ খাইবা। খাইছো, পেট ভরে খাও। এই বাড়িতে বিয়ে করার পর থেকে কোনোদিন জামাই আপ্যায়ন পাই নাই কে। আজকে বড় আশা করে তুমি নিয়ে আসলা, আশার কপালে ছাই পড়লো। ঠিক আছে চলো।
দাঁড়ান, আমি আপনার সাথে স্বাভাবিকভাবে পরিচিত না, আমি জানি না আপনি কে। তবে আপনাদের কথাবার্তা শুনে যতটুকু মনে হচ্ছে আপনি এই বাড়ির বড় জামাই। আমি একদমই এই ব্যাপারটা নিতেই পারতেছি না, মানে আপনার সাথে কেন এমন আচরণ করা হচ্ছে বা আপনাকে কেন এইভাবে কথা বলা হচ্ছে এগুলো আমি কিচ্ছু জানি না। তবে এতটুকু বুঝতে পারতেছি এখানে যেটা হচ্ছে সেটা সম্পূর্ণ অন্যায় হচ্ছে। আমি আমি কখনো অন্যায়ের পক্ষে ছিলাম না, এখনো নাই, কখনো থাকবো না। আপনার সাথে এরা যে আচরণ করতেছে এটা তো লিটারেলি আপনার সাথে অন্যায় করতেছে। এমন আচরণ কেন করবে আমি তো এটাই বুঝতে পারতেছি না। আজকে একটা বিয়ের দিন, শুভ একটা দিন, এরকম দিনে আত্মীয় স্বজন সবাই বাড়িতে আসবে, সবাই একসাথে মিলে মজা করবে, একসাথে মিলে খাওয়া দাওয়া করবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এর মাঝে আমার শাশুড়ি, আমার বউ আপনার সাথে এমন আচরণ কেন করতেছে? আমি আমি সত্যি কথা বলতেছি, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে এইখানে দাঁড়িয়ে এইগুলো দেখার ইচ্ছা আমার একদমই হচ্ছে না। আর তার থেকেও বড় কথা, যেখানে এমন আচরণ করা হয়, যেখানে মানুষকে সম্মান করা হয় না, এরকম বাড়ির খাবার আমার গলা দিয়ে নামবে না। আমি যাচ্ছি।
দাঁড়াও, কি ব্যাপার? আমার ছোট জামাই খাবার রেখে উঠে যাচ্ছ কোথায়? কি ব্যাপার, এরকম চুপচাপ কেন? পারভিন, কি হয়েছে?
কি আর হইব, এই যে তোমার বড় জামাই খাবারের গন্ধ পাইয়া দৌড়াইয়া তার বউ নিয়ে আইসা পড়ছে। আরে আজকে আমার বাড়িতে ছোট জামাই আইছে, ওরা দুইজন মিলে একটু আরাম এসে খাইবো, হেইডারাও জু নাই লাগিয়ে পড়ছে, আমারে খাইতে দাও।
চুপ, একদম চুপ। যেটা সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে। আমি জানতাম জানতাম যে এই বিয়ের মধ্যে তুমি একটা হট্টগোল বাজাবে, কারণ সারাটা জীবন আমার জীবনটা তুমি সারকার করে দিয়েছো, আবার এখন এখন আমার সন্তানদের জীবনগুলোও নষ্ট করে দিচ্ছ। আমার বড় জামাই সর্দার, ওর একটু অর্থ কম আছে, তুমি আগাগোড়াই ওকে তুমি দেখতে পারো না। আজ একটা শুভ দিন, আমার ছোট মেয়ের বিয়ে, ওরা দুই জামাই একসাথে বসে খাবে, এটা তো আনন্দের ব্যাপার। তুমি এক চোখে তেল এক চোখে নুন, কেন এমন কেন করছো? তুমি কি শুধরাবা না? হ্যাঁ,
আপনারা শুধরাবেন, সংশোধন হবেন নাকি হবেন না সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখানে যদি আমি না শুধরাই তাহলে হয়তো আমি এই মানুষটার সাথে অন্যায় করে বসবো, যেটা আমি করতে চাই না। এখানে দাঁড়িয়ে আমি যে কথাগুলো শুনলাম, আমার শাশুড়ি আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনাকে যেভাবে অপমানগুলো করলো, তাতে আমার মনে হচ্ছে এই অপমানগুলো শুধুমাত্র করছে ওনার অবস্থার কারণে। আজকে উনি গরিব বলে তার সাথে এমন আচরণ করা হচ্ছে। এখন তো আমার ভয় লাগতেছে লিটারেলি। হ্যাঁ, আজকে আমার অবস্থান ভালো আছে, কালকে যখন আমার অবস্থান খারাপ হয়ে যাবে, আল্লাহ না করুক, তখন তো আপনি আমার সাথে এমন আচরণ করবেন। আমার তো মনে হচ্ছে এর থেকেও নিকৃষ্ট আচরণ আপনি আমার সাথে করবেন। আজকে এত আদর আপ্যায়ন করতেছেন, কালকে এই আদর আপ্যায়ন একদমই থাকবে না। কেন জানেন? কারণ আপনার নেচারটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। আপনি গরিব মানুষ সহ্য করতে পারেন না। শোনেন, একটা কথা বলে দিই, মানুষের কর্ম আর মানুষের পোশাক কখনো মানুষের পরিচয় বহন করে না। একটা মানুষ কর্ম করতেছে, এটা তার সব থেকে বড় পরিচয়। সে কিন্তু বসে বসে খাচ্ছে না, সে কিন্তু বেকার না। আপনার মেয়েকে যে বিয়ে করছে, আপনার মেয়েকে জিজ্ঞেস করে দেখেন সে তার সাথে সুখে আছে কিনা। That's it. আপনার এতটুকু হলেই চলবে। আর এই যে মেয়েটাকে দোষারোপ করতেছেন, বিয়ে নিয়ে কথা বলতেছেন, আপনার মেয়ে কি ইচ্ছা করে বিয়ে করছে? আপনারা অবশ্যই দেখে শুনে বিয়ে দিচ্ছেন। আর সব থেকে বড় কথা, জন্ম মৃত্যু বিয়ে তিনটা আল্লাহ পাকের হাতে, কেউ এটা খণ্ডাইতে পারবে না। উনি যার সাথে লিখে রাখছে সেই মানুষটার সাথে সেই মানুষটারই বিয়ে হবে। আপনার মেয়ের সাথে এই মানুষটার বিয়েটা লেখা ছিল, that's why বিয়ে হয়েছে। তাই বলে আপনি এক চোখে নুন এক চোখে তেল বিক্রি করবেন? একজনকে এক চোখে দেখবেন, আরেকজনকে অন্য চোখে দেখবেন, একজনকে আদর আপ্যায়ন করবেন, আরেকজনকে দূর দূর ছাই ছাই করে বাইর করে দেবেন, কেন? এটা কেমন নিয়ম? দেখো পায়েল, আমি জানতাম না যে এই বাড়ির এরকম নিয়ম। আমি শুনছিলাম তোমাদের পরিবারটা একটা হাজি পরিবার, সবাই অনেক ভালো মানুষ, মানুষকে ভালোবাসে, মানুষকে সম্মান করে। কিন্তু আমি কি দেখতেছি এখানে তো গোড়াতেই সমস্যা। বাইরের মানুষের সাথে কেমন আচরণ করেন এইটা কিন্তু দেখার বিষয় না, দেখার বিষয় আপনি আপনার পরিবারে কেমন আচরণ করতেছেন। উনি আপনার বড় জামাই, আপনার ঘরের বড় জামাই, তার সাথে আপনি এমন আচরণ করতেছেন, আজ বাদে কাল আপনি আমার সাথে কি আচরণ করবেন সেটা তো আমি চোখের সামনে দেখতে পারতেছি না। এরকম রিস্ক আমি নিব না, কখনো না। শোনো পায়েল, একদম সাফ করে বলে দিয়ে যাইতেছি, তোমার সাথে আমার বিয়ে হয়েছে, আমি আমি তোমাকে ছেড়ে চলে যেতে পারবো না। কিন্তু এতটুকু আমি বলতেছি, এই বাড়িতে আমি সেকেন্ড টাইম সেই দিনই পা দিব যেই দিন এই বাড়িতে দুই জামাইয়ের সম্মান একদম সমান হবে। তার আগ পর্যন্ত এই বাড়িতে আপনারা কেউ আমার চেহারাটাও দেখতে পারবেন না। আমি যাচ্ছি।
আলিফ, যেও না ভাই, তুমি আমার ছোট ভাইরা, আমার ছোট বোনের বিয়ে করছো, তুমি নতুন জামাই, তুমি চলে যাবে কি লেগে? আমি তো গরিব মানুষ, আজকে গরিব হয়েছি দেখি তো আমার শাশুড়ি অনেকগুলো কথা কইল। যাই হোক, আমি কোনো কিছু মনে করি নাই, গরিব গরিব পিঠের চামড়া তো অনেক মোটা। আমি এবারে তো অনেক খাইছি, অনেক করছি। শোনো ভাই, মান সম্মান তো কিনতে পাওয়া যায় না, অন্তর থেকে আসে। অন্তর থেকে যদি কেউ ভালোবাসে, সে ভালোবাসা আমি গ্রহণ করে নেব। তুমি যাইবা না, প্রয়োজন হলে এই বাড়ি ছেড়ে আমি চলে যাব। চলো যাই।
না না জামাই বাবাজি, তুমি যাইবা না। আমি কোনোদিন তোমারে জামাই হিসাবে মাইনা নেই নাই, আমি তোমারে ঘৃণা করতাম, তুমি গরিব ছোট লোক বইলা, কিন্তু তোমার ভিতরে এত ভালো একটা মন, সেটা আমি বুঝতে পারি নাই। হ্যাঁ, আমি অন্যায় করছি, ভুল করছি। তোমার মা যদি অন্যায় করতো তাহলে কি তুমি তারে ফালায় রেখে যাইতে পারতা? আমারে তুমি ক্ষমা করে দাও বাবা।
না না মা, মাফ আমার ছোট করবেন না। আপনি যে আমার জামাই হিসেবে স্বীকৃতি দিচ্ছেন তাতে আমি খুশি। ছোট জামাইয়ের সামনে যতটুকু সম্মান দিচ্ছেন এর চেয়ে বড় কিছু আমার নাই, লাগবো না।
বসো জামাই বাবাজি, বসো বসো জামাই।